Arvind Kejriwal এর হ্যাটট্রিক আর এবার হলো না বলেই মনে হচ্ছে। পরপর দুবার দিল্লির সিংহাসনে বসেছিলেন Arvind Kejriwal আম আদমি পার্টির, কিন্তু এবার আজকে ভোটের পর যে এক্সিট পোলের চিত্র আমাদের কাছে উঠে এসেছে, 6টা এক্সিট পোলেই দেখতে পাচ্ছি দিল্লিতে এবার গেরুয়া ঝড়, মোদি ঝড়। এবার দিল্লিতে খুব বড় অঘটন না ঘটলে এবার দিল্লিতে BJP সরকার গড়তে চলেছে। নিশ্চয়ই অনেকেই বলবেন যে এক্সিট পোলের সঙ্গে অরিজিনাল পোলের কোনো সম্পর্ক নেই। একদম ঠিক, অরিজিনাল পোলের সঙ্গে অরিজিনাল যে রেজাল্ট হবে তার সঙ্গে এক্সিট পোলের কোনো সম্পর্ক নেই। কিন্তু দুঃখজনকভাবে অন্তত দিল্লির ক্ষেত্রে গত দুবারে 2020-তে 2015-তে Exit Poll যা বলেছিল, অধিকাংশ Exit Poll যা বলেছিল ঠিক সেটাই হয়েছিল। ক্ষমতায় এসেছিলেন Arvind Kejriwal, হেরে গিয়েছিল BJP. এবার কি হবে? 6টা Exit Poll BJP কে এগিয়ে রেখেছে। কি অবস্থা এক্সিট পোলের, সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দিল্লিতে মোদি ঝড়, অরবিন্দ Kejriwal এর হ্যাটট্রিক হচ্ছে না এমনটাই বলছে এখন অবধি প্রকাশিত 6টা Exit Poll. আপের তরফ থেকে ডাক দেওয়া হয়েছিল বারবার তিনবার হ্যাটট্রিক করতে চান Arvind Kejriwal, কিন্তু দিল্লির মানুষ সম্ভবত যে বুঝিয়ে দিয়েছে যে আপ যেরকম দুর্নীতির সঙ্গে আপোষ করেছে তাতে অরবিন্দ Kejriwal কে ক্ষমতায় রেখে আর লাভ নেই। আম আদমি পার্টি, রাজনৈতিক দলগুলোর দুর্নীতির বিরোধিতা করে আম আদমি পার্টি তৈরি হয়েছিল, Arvind Kejriwal তৈরি করেছিলেন। এখন দেখা গেল দিল্লিতে সবচেয়ে বড় দুর্নীতিবাজ দল আম আদমি পার্টি। ভনিতা না করে একেবারে এক্সিট পোলের রেজাল্টে চলে আসি। 6টা Exit Poll এখন অব্দি বেরিয়েছে, 6টাতেই BJP কে এগিয়ে রাখা হয়েছে। প্রথমে দেখুন পি মার্ক Exit Poll কি বলছে। পি মার্ক Exit Poll বলছে BJP জিতবে 39 থেকে 49টা আসনে। প্রথমেই বলে দিই, দিল্লিতে বিধানসভা আসন সংখ্যা হচ্ছে 70টা এবং মার্জিন 36। 36টা আসন পেলে, একক সংখ্যাগরিষ্ঠতা পেলে সে সরকার গড়তে পারবে। 70টা আসন পি মার্ক Exit Poll বলছে BJP জিতবে সংখ্যাগরিষ্ঠের বেশি, অর্থাৎ 36টার বেশি, 39 থেকে 49টা আসন পেতে পারে, 10টার বেশি মার্জিন রেখেছে। আপ পেতে পারে 21 থেকে 31, কংগ্রেস পাবে 0 থেকে 1, অর্থাৎ পি মার্ক এক্সিট পোলে কংগ্রেস সাফ হয়ে যাচ্ছে। ম্যাট্রিক্স Exit Poll বলছে BJP 35 থেকে 40, আপ 32 থেকে 37, কংগ্রেস 0 থেকে 1, অর্থাৎ ম্যাট্রিক্স এক্সিট পোলে ওই নেক অ্যান্ড নেক, হাড্ডাহাড্ডি লড়াই। পিপল পালস কি বলছে, BJP জিতবে 51 থেকে 60টা আসনে, আপ 10টা থেকে 19টার বেশি আসন পাবে না, কংগ্রেস খাতা খুলতে পারবে না। তিনটে সংস্থা তিনটেই কম বেশি BJP কে এগিয়ে রেখেছে।
জেভিসি Exit Poll কি বলছে? আপ পাবে 22 থেকে 31টা, BJP পাবে 39 থেকে 45টা, কংগ্রেস 0 থেকে 2টো। 70 আসনের দিল্লি বিধানসভা, 13,000 পোলিং বুথে সকাল 7টা থেকে ভোট গ্রহণ হলো। একেবারে বিক্ষিপ্ত কয়েকটা ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে ভোট গ্রহণ পর্ব। দিল্লি তো আর বাংলা নয় যে মারপিট হবে, লাশ পড়ে যাবে, ভোটারদের বাধা দেওয়া হবে, ছাপ্পা ভোট হবে। একমাত্র ভারতের সবচেয়ে অশিক্ষিত রাজ্য হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, সেখানেই ভোটের সময় এই 2 নম্বরই মারপিট, বুথ দখল এগুলো হয়ে থাকে। 2015 2020 এক্সিট পোলের সময় আম আদমি পার্টি জিতবে পরিষ্কার জানানো হয়েছিল, দেখা যায় দুক্ষেত্রে সেটাই মিলে গেছে। 2015 সালে আম আদমি পার্টি আপ পেয়েছিল 67টা আসন, 2020 সালে আসন সংখ্যা কমে গিয়েছিল কিন্তু পেয়েছিল 62টা আসন। এবিবিসি ভোটার কি বলছে এবারে? BJP পাবে 35 থেকে 40টা, আপ পেতে পারে 27 থেকে 32টা। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা এক্সিট পোলেই অরবিন্দ Kejriwal এর দলকে পিছিয়ে রাখা হয়েছে, BJP কে এগিয়ে রাখা হয়েছে। পিপলস ইনসাইট Exit Poll তো BJP কে একেবারে 40 থেকে 44টা আসন দিয়েছে, আপকে 25 থেকে 29টা আসন দিয়েছে। চাণক্য কি বলছে? চাণক্য বলছে Narendra Modi নেতৃত্বাধীন BJP 39 থেকে 44টা আসন জিততে পারে, অরবিন্দ Kejriwal এর আপ 25 থেকে 28টা আসন পেতে পারে। জেভিসি Exit Poll আপনাদের আগেই বললাম, BJP 39-45, আপ 22-23। পিপলস পালস তো বলছে BJP প্রায় 50 থেকে 60টা আসন পাবে, যেটা Arvind Kejriwal গত দুবার পেয়ে এসছে, সেটা এবার 50 থেকে 60টা আসন BJP পেয়ে ক্ষমতা দখল করবে, আপের 10 থেকে 19টাই নেমে আসবে। যদি আপ হেরে যায় তাহলে আম আদমি পার্টির হ্যাটট্রিকের স্বপ্ন তো একেবারে উধাও হয়ে গেল, এবং তাহলে বুঝতে হবে দিল্লির শিক্ষিত জনতা আম আদমি পার্টির দুর্নীতিকে একেবারেই মেনে নেয়নি এবং অরবিন্দ Kejriwal এর এই দুর্নীতিকে তারা তাদের বিরুদ্ধে ভোট দিয়েছে এবং BJP কে ক্ষমতায় এনেছে। দিল্লিতেও BJP ক্ষমতায় আসছে, অন্তত Exit Poll তাই বলছে। এক্স্যাক্ট পোল কি হয় আমরা 8ই ফেব্রুয়ারি জানতে পারবো। 8ই ফেব্রুয়ারি জানতে পারবো যে যেমন দেশের মসনদে Narendra Modi বসে আছেন, তেমনি দিল্লির মসনদে, দিল্লির বিধানসভাতে আদৌ Narendra Modi র BJP র গেরুয়া পতাকা উড়বে কি না। Exit Poll বলছে BJP র জয় জয়কার, গেরুয়া ঝড়, মোদি ঝড়। এক্স্যাক্ট পোল 8ই ফেব্রুয়ারি ভোটের রেজাল্ট, সেদিনই জানতে পারবো যে এক্সিট পোলের ঘটনা সত্যি কিনা, অর্থাৎ BJP ক্ষমতায় এলো কিনা, অরবিন্দ Kejriwal এর দিল্লিতে হ্যাটট্রিক করার স্বপ্ন শূন্যতে মিলিয়ে গেল কিনা। কি বলবেন আপনারা? Exit Poll ঠিক বলছে? 2015 এবং 2020-তে কিন্তু Exit Poll দিল্লি বিধানসভার ক্ষেত্রে একেবারে মিলে গিয়েছিল। এবার কি হবে আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের রাজনীতির এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।